হাতে গণনা করাই আপনাদের পক্ষে সম্ভব। এবং ইতিমধ্যে আমরা ঢাবিতে যে ভোট দেখেছি, সেই ভোটে আমরা কারচুপির অভিযোগ দেখেছি, নানা রকম অভিযোগ আসলে উঠেছে, যেটাতে মনে হচ্ছে যে নির্বাচনটা স্বচ্ছ হয়নি কিংবা একটা বিশেষ গোষ্ঠীর অনেক বেশি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা ছিল এই নির্বাচনটাতে। আমরা দেখলাম যে আপনারা ওএমআর পদ্ধতিতে আসলে ভোট গণনা করবেন, যেটা আমাদেরকে বিগত সময় আপনারা জানান নাই, অবগত করেন নাই, বা অনেক বিষয়ে মতামত নিলেও এই বিষয়ে আপনারা আমাদের কাছ থেকে কোনো মতামত গ্রহণ করেন নাই। কিন্তু আমরা আশঙ্কা করছি আপনারা যে সফটওয়্যারটি আনছেন, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সেই সফটওয়্যারের প্রতিষ্ঠানের একজন মালিক হচ্ছে জামাতপন্থী লোক বা জামাতের লোক, সাংগঠনিক লোক। সেই জায়গা থেকে এই যে শিবির নিয়ন্ত্রণ বা জামাত নিয়ন্ত্রণ কোনো নির্বাচন যাতে এখানে না হয়, সেই
আচ্ছা, আমি কল দিচ্ছি।
না না, অবশ্যই না।
জায়গায় আমরা ছাত্র দলের যে প্যানেল, আমাদের তৌহিদ সিয়াম ভাইয়ের বাগছাসের যে প্যানেল, আমাদের যে সংসপ্তক পর্ষদ, সেখান থেকে আমরা প্রায় তিনটি প্যানেল, চারটি প্যানেল এখানে রয়েছি। আমাদের চারটি প্যানেলের পক্ষ থেকে বলতে চাই, আমরা নির্বাচনটাকে সুষ্ঠু এবং সুন্দর করতে চাই। আপনারা যেন আমাদের কাছে বিশ্বাসযোগ্য হন, বিশ্বস্ত হন, সেইভাবেই নির্বাচনটা করেন, সেই বিশ্বাসের জায়গাটা রাখবেন। এবং আমরা ওএমআর পদ্ধতিতে ভোট গণনা চাই না, ম্যানুয়ালি হাতে গুনবেন, আমরা সেটাই প্রত্যাশা করছি। রাষ্ট্রীয়ভাবে এই নির্বাচনের জন্য অনেক কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আশা করছি যে আপনারা নির্বাচনটাকে সুষ্ঠু সুষ্ঠু করার জন্য যদি একটু বেশি পরিশ্রম করতে হয় সেটা আপনারা করবেন।
ধন্যবাদ। আমরা আপনাদের যে কথাগুলো আছে এগুলো নিয়ে নির্বাচন কমিশন আলাপ করে আমরা যথাযথ সিদ্ধান্ত নেব।
স্যার, আরেকটা বিষয় একটু স্যার, দ্রুততার সাথে মানে আমাদের।